প্রতিষ্ঠানের মালিক কে? কোথায় বাসা কোথায়? আপনারা এখানে এখানে কে দায়িত্বে আছে? ম্যানেজার কে এখানে? আপনি ম্যানেজার?
না না, ম্যানেজার ডাইরেক্ট মালিক ডিল করে।
স্যারের সাথে কথা বলেন।
ম্যানেজার কেউ নেই? মালিক কোথায়? মালিকের বাসা কোথায়?
আছে ওদিকে কোনা করা।
আপনারা তো এই যে নকল করে এটা ফেভিকল করতেছেন তৈরি। আপনি মালিক?
মালিক কে আপনি?
জি, আমরা এখানে কাজ করি।
কাজ করেন? কার হয়ে কাজ করেন?
ট্রেড লাইসেন্স আছে?
জি।
দেখান তো মালিককে। ট্রেড লাইসেন্স তো মালিকের নাম আছে। আপনি মালিক না? উনি কে? উনি কে? ওই যে ওই ভদ্রলোক কে? হ্যাঁ, ওনাকে ডাক দেন। উনি কে? এই প্রতিষ্ঠানের কেউ? কি কি পণ্য? পণ্য কি কি?
এডিসি ভাই।
জি,
এডিসি মানে সুপারগুলো, এই যে অল্প করে।
তা ফেভিকল কি আপনাদের ব্র্যান্ড বলেন? এটা তো ইন্ডিয়ান ব্র্যান্ড, আপনারা এখানে কিভাবে বানান? এটা তো ইম্পোর্ট করার কথা। না, আপনি যে প্যাকেজিং করতেছেন, প্যাকেজিং এর লাইসেন্স আছে কিনা আপনার? নাই তো।
আপনারা অবৈধভাবে এখানে এটা করছেন। আর ফেভিকল ব্র্যান্ডটা আপনার তো এখানে এই ব্র্যান্ডের ট্রেডমার্ক রেজিস্ট্রেশন পাবেন না।
আপনাকে অন্য একটা নাম ইয়া করবে, আপনি যখন
আপনাদের নিজস্ব ব্র্যান্ডে আপনাদের বাজারজাত করতে হবে। পাশাপাশি তো
কারণ আপনার তো পাবলিক প্রতারিত হচ্ছে, সে ফেভিকল মনে করে কিনছে বাজারে, ঠিক না? সে ইন্ডিয়ান ফেভিকল হয়তো বা সে কিনতে চাচ্ছে, কিন্তু দেখলো যে ফেভিকল একটা পেয়েছে, সে এটা কিনে নিল, ভাবলো যে আমি তো ওইটাই কিনে নিয়েছি, কিন্তু আসলে তো বিষয়টা সেটা না। এটা আপনারা এখানে এ করছেন। আর র ম্যাটেরিয়ালস যে ইম্পোর্ট করে কে, সেই লাইসেন্সগুলো দেখান তো, ইম্পোর্টের কাগজপত্র কিছু দেখান। এই এই মালামাল কোথা থেকে নিয়েছেন?
ইম্পোর্টারের কাছ থেকে।
সেই ইম্পোর্টারের কাগজ।
হ্যাঁ, ইম্পোর্টারের আমরা এই দেখাচ্ছি, চালান দেখাচ্ছি আপনারা। ওই চালানটা দেখুন।
আপনি কি আপনার অপরাধটা বুঝতে পেরেছেন? আপনি তো এই যে নকল করছেন একটা ব্র্যান্ড।
আপনার এটার মোড়কজাতের লাইসেন্সটা নিতে হয়। এখানে আপনি নিট ওজনের পাশে বি মার্ক দিতে হবে, তখন এখানে কতটুকু পরিমাণ আছে সেটা কিন্তু আপনার নেই। তার মানে হচ্ছে আপনার আসলে এখানে মোড়কজাত লাইসেন্স নেওয়া হয়নি, নাকি মোড়কজাত লাইসেন্স কি নেওয়া হয়েছে? দেওয়ার ব্যাপারটা হলো বিএসটিআই থেকে আপনার যে কোনো প্রোডাক্ট আপনি যদি মোড়কজাত করে বিক্রি করতে চান, আপনি যদি মোড়কজাত করে বিক্রি করতে চান, এই মোড়কটা আমাদের বিধিমালা অনুযায়ী ঠিক আছে কিনা এবং ওজনে ঠিকভাবে দেওয়া হচ্ছে কিনা, এই টেস্টিংয়ের পরে আপনি পিসিআর লাইসেন্স পাবেন। পিসিআর লাইসেন্স হচ্ছে প্যাকেজিং কমোডিটি রেজিস্ট্রেশন, ঠিক আছে, আপনার পণ্য মোড়কজাতকরণ নিবন্ধন সনদ, ঠিক আছে। যে কোনো প্রোডাক্ট, যে কোনো কিছু আপনি যদি প্যাকেট করে বিক্রি করেন, সেটার জন্য এই যথাযথ মোড়ক বিধিমালা অনুযায়ী হওয়া সাপেক্ষে আপনাকে সনদ দেওয়া হবে। এটা বিএসটিআই থেকে নেওয়া বাধ্যতামূলক। আপনি ব্যবসা করতে হলে আপনার এটা জানতে হবে যে যে কোনো আপনি যেই জিনিস এরকম প্যাকেট করে বিক্রি করতেছেন সেই জিনিসের এই লাইসেন্সটা যে নিতে হয়, এটা
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওইটা না হয় আপনি জানেন না, ঠিক আছে, আমি বুঝলাম আপনি মোড়কের বিষয়টা আপনি জানেন না, কিন্তু আপনি নূর নামে আপনি ইয়া পুর নামে বোধ হয় না, পুর নামে আপনি ইয়া নিয়ে কেন আপনি ফেভিকলের ইয়া লাগাচ্ছেন কেন?
কিন্তু আপনার। আচ্ছা, পুর ফেভিকল,
এটার কি ব্যাখ্যা দিবেন আপনি? দেখি তো আপনার অরিজিনাল কি কোনটা দেখি ওনারটা।
এই যে এই যে এ তো মনে হচ্ছে পুর নামটা হচ্ছে তাদের।
লায়ন ফিক্স পুর, ঠিক না? এইটা বোধ হয় ওনার ওনার ব্র্যান্ড নেম, কিন্তু উনি কেন সেটা ফেভিকলের মধ্যে উনি ঢুকাচ্ছে?
হুম,
এটাই তো সবচেয়ে বড় অপরাধ। এটা তো জেনে বুঝে অপরাধ করছে, এই অপরাধটা তো আর অস্বীকার করার কোনো সুযোগ নেই।
অস্বীকার করার কোনো সুযোগ নেই, তাই না? আপনি ওইটা না হয় না জানেন।
ঠিক আছে, আপনি ইয়া করেন, ওনার বিরুদ্ধে প্রসিকিউশন দেন।
জেপিএস এন্টারপ্রাইজ, কোনাপাড়া, ডেমরা, ঢাকা প্রতিষ্ঠানটি অবৈধভাবে পণ্য মোড়কজাতকরণ নিবন্ধন সনদ গ্রহণ না করে ফেভিকল, ফাস্ট এরকম স্বনামধন্য বিভিন্ন ব্র্যান্ডের মোড়ক নকল করে অ্যাডহেসিভ, পলিউরেথিন অ্যাডহেসিভ যেটা হচ্ছে সুপার গ্লু এবং আঠা জাতীয় এরকম বিভিন্ন পণ্য অত্র প্রতিষ্ঠানে মোড়কজাত এবং বাজারজাতকরণ করছিল। এখানে পণ্য মোড়কজাতকরণ নিবন্ধন সনদ গ্রহণ না করে তারা অবৈধভাবে কাজটি করার কারণে বিজ্ঞ নির্বাহী আদালত এখানে এক লক্ষ টাকা এক লক্ষ টাকা জরিমানা ধার্য করেছেন এবং আদায় করা হয়েছে। জনস্বার্থে বিএসটিআই এর এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।